গতকাল আমরা ডিসি অফিসে আমরা একটি ছাত্র পরিষদের মাধ্যমে একটি স্মারকলিপি দেওয়া হয়। এই স্মারকলিপিতে আমরা স্পষ্ট করে দিয়েছি, আগামী এক সপ্তাহের মধ্যে যদি
পার্বত্য চট্টগ্রামের বাঙালিরা, আমাদের এখন আর অবশিষ্ট কিছু আসলে নাই। আর এই রাম দাদাদের আর বাম বাবাদের এজেন্ডা বাস্তবায়ন করাচ্ছে সন্তু লারমা, ব্যারিস্টার দেবাশিসরা। আর তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে আমার আপনার ট্যাক্সের টাকায় বেতনধারী কর্মচারী জেলা প্রশাসকরা। তারা আপনারা আমার বেতনের কর্মচারী জেলা প্রশাসক। এই জেলা প্রশাসকরা ঠুটু জগন না, অনেক পাওয়ার জেলা প্রশাসকের, অনেক পাওয়ার জেলা প্রশাসকের। জেলা প্রশাসকের নেম প্লেটে দেখবেন লেখা আছে জেলা ম্যাজিস্ট্রেট। জেলা প্রশাসক তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আবার ডিসি তিনি ডেপুটি কমিশনার, আবার ডিসি তিনি ডেপুটি কালেক্টর। অনেক পাওয়ার। সরকারের রাজস্ব আদায় করবে জেলা প্রশাসক। আর এই জেলা প্রশাসকরা এখানে সেটেলার নেতা, অন্যায় অনুপ্রবেশকারী সেটেলার সার্কেল চিফ দেবাশিসের অফিসে গিয়ে তাকে দাদা ডাকে, তার অফিসে আমাদের খাজনা দিতে হয়, এটা মেনে নেওয়া।
অস্থায়ীভাবে আমরা বসবাস করছি। এখানে আমার বাংলাদেশ সংবিধান যে অধিকার দিয়েছে, একজন নাগরিক যখন একটি সুনির্দিষ্ট এলাকায় 10 বছরের অধিক সময় ধরে বসবাস করবে, তাকে তার ভূমির উপর একটি অধিকার তৈরি হয়, রাষ্ট্র তাকে বন্দোবস্ত দিতে বাধ্য থাকে। আমরা কিন্তু 10 থেকে 30, 40, 45 বছর যাবৎ যারা বসবাস করে আসছে, আমরা রাষ্ট্রের নিয়ম কানুন মেনে কিন্তু বন্দোবস্ত দিতে প্রস্তুত রয়েছে। কিন্তু একটি পার্বত্য মন্ত্রণালয়ের চিঠির মাধ্যমে ইতিপূর্বে ভূমি বন্দোবস্তি অস্থায়ীভাবে বন্ধ করে আজকে দীর্ঘ
বাংলাদেশের অংশ হয়ে থাকে, তাহলে দেশের কালো আইন কেন হবে? ঠিক না ভাই আমার? আমরা পাহাড়িরা সর্বক্ষেত্রে কালো আইনের বৈষম্যের শিকার, ঠিক না ভাই আমার? আমরা লক্ষ্য করেছি, পার্বত্য অঞ্চলে কথা নয়।